অনেক বছর আগে স্যার আইজ্যাক নিউটন একদিন একটি বাগানে বসে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ একটি আপেল গাছ থেকে পড়ে তার মাথায় লাগল। সবাই এই গল্পটা জানে, তবে এখানে গল্পের একটু ভিন্ন দিক আছে। নিউটন চিন্তা করলেন, এই আপেলটা গাছ থেকে পড়ে গেল, মানে তার উপরে একটা বল কাজ করেছে, মাধ্যাকর্ষণ বল। কিন্তু যদি কোনো বল কাজ না করত, তাহলে কি হতো? তিনি ভাবলেন, যদি কোনো বস্তুর উপর বাইরের কোনো বল না পড়ে, তাহলে সেটা হয় স্থির থাকবে, না হয় একই গতিতে সোজা পথে চলতে থাকবে। এভাবেই তিনি আবিষ্কার করলেন তার প্রথম সূত্র। যে কোনো বস্তু স্থির থাকিতে চাহে বা সোজাসুজি সরল রেখায় সমবেগে চলিতে থাকে, যদি না বাহ্যিক কোনো বল তার গতির অবস্থা পরিবর্তন করে। উদাহরণস্বরূপ, ধরো তুমি একটি হকি বল মাটির উপর ঠেলে দিলে তা ধীরে ধীরে থেমে যায়। কিন্তু কেন থেমে যায়? কারণ মাটি এবং বাতাসের ঘর্ষণ বল তার গতিকে কমিয়ে দেয়। যদি এই বাহ্যিক বলগুলো না থাকত, তাহলে বলটা অনন্তকাল ধরে চলতে থাকত। এই সূত্র থেকেই আমরা বুঝি যে জড়ত্ব বলে একটা জিনিস আছে, যেটা বস্তুকে তার বর্তমান অবস্থা বজায় রাখতে সাহায্য করে।